ঠিক এইভাবেই সমুদ্রের পাড়ে খোলা আকাশের নিচে বসে ইফতার করার ইচ্ছেটা বেশ অনেক দিনের ছিল। Thanks to Allah and আলহামদুলিল্লাহ, সেই ইচ্ছেটা পূরণ হলো। যদিও এই ভিডিওগুলো রমজানে, আর রমজান শেষ হয়ে ঈদ পার হয়ে আরও বেশ অনেকগুলো দিন পার হয়ে গেছে, তবে ক্যাপচার করা এই মোমেন্টগুলো আমার কাছে অনেক বেশি স্পেশাল। তাই আমার জীবনের এই স্পেশাল বা পছন্দের কিছু মুহূর্তগুলো না হয় আপনাদের সাথেও শেয়ার করলাম। So hope you guys enjoy the full video. Good morning Cox's. এটা ছিল কক্স বাজার আমাদের ডে 2। আমাদের প্ল্যান ছিল সেহরি করে আমরা 1 ঘন্টার মতো ঘুমাবো, তারপর খুব আর্লি মর্নিংয়ে আমরা সমুদ্র দেখতে যাব। এইটা ছিল সকালবেলা আমাদের রুম থেকে ভিউ। তখন মেবি অলমোস্ট সকাল 7টা বাজে। ঘুম থেকে উঠে আমি অ্যাট ফার্স্ট বারান্দায় চলে যাই সকালের ভিউটা দেখার জন্য। মাশাল্লাহ, এত সুন্দর একটা ভিউ অ্যান্ড এত সুইট একটা এনভায়রনমেন্ট ছিল, খুব ভাল লাগছিল। তারপর আমরা ঝটপট রেডি হয়ে বিচে চলে যাই। একেই রমজান, তার উপর আর্লি মর্নিং, তখন যেন বিচের এনভায়রনমেন্টটা একদমই অন্যরকম ছিল। হাতে গোনা 4-5 জন ছাড়া আশেপাশে তেমন কোনো মানুষই চোখে পড়ছিল না। আর অনেক দূরে দূরে জেলেদের নৌকা দেখা যাচ্ছিল, মেবি মাছ ধরছিল তারা। আর খুব দূরে দেখছিলাম বিচের পাড়ে বাচ্চা ছেলেরা সকালবেলা ফুটবল খেলছিল। আসলে দিনের এক এক সময় এসে বিচের পাড়ে এক এক ধরনের এনভায়রনমেন্ট দেখতে পাওয়া যায়, but this morning environment is really different. সকাল সকাল সমুদ্রের এই ঠান্ডা মিষ্টি পানিতে পা ভেজানোর এক্সপেরিয়েন্সটা আসলেই অন্যরকম। সকাল সকাল সমুদ্রের পাড়ে এসে দিনের প্রথম ফ্রেশ বাতাসটা এনজয় করা, সমুদ্রের পানিতে পা ভেজানো, সুন্দর কিছু সময় কাটানো, সেই সাথে সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করাই ছিল আমাদের মেইন অ্যাক্টিভিটিস। তবে আমি মনে হয় একটু বেশি এনজয় করছিলাম, কিন্তু এনজয় করারই কথা, এত সুন্দর একটা পরিবেশে মন ভালো না হয়ে যাবে কোথায়। সমুদ্রের পাড়ে হাঁটতে গিয়ে একটু পরপরই এই টাইপের জেলিফিশগুলো অনেক বেশি চোখে পড়ছিল। যদিও আমি একটা ক্যাপচার করেছি, তবে এমনও হয়েছে এক জায়গায় একসাথে 20-30টা করে এরকম জেলিফিশ জমে আছে। এখানকার স্থানীয়রা বলছিল হাঁটার পথে এই ধরনের জেলিফিশ চোখে পড়লে এগুলোতে পা না দেওয়া বা হাত দিয়ে না ধরাই ভালো, কারণ অনেক সময় স্কিন ডিজিজ বা ইচিং হওয়ার চান্সেস থাকে।
তাছাড়া সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে আসা অনেকগুলো স্টারফিশ দেখেছিলাম। সকালে প্রথম যাওয়ার পর রোদ ছিল না বলে তখন পরিবেশটা অনেক বেশি এনজয় করছিলাম। রোদ না থাকার কারণে বাতাসটাও ঠান্ডা ঠান্ডা লাগছিল। তবে আস্তে আস্তে যখন রোদ উঠতে শুরু করলো তখন গরমটা বেশ ভালোভাবেই ফিল করছিলাম। সূর্যের তাপ এতটাই ছিল যে সমুদ্রের পাড়ের বাতাস দিয়েও সেটা কাভার হচ্ছিল না। যাই হোক, প্রায় 1.5-2 ঘন্টার মতো এভাবেই আমরা হাঁটাহাঁটি করছিলাম, এনজয় করছিলাম। এরপর মনে হলো সমুদ্রের পাড়ে এসেছি, আর সমুদ্রের বালিতে যদি প্রিয় মানুষের নামটাই না লিখি তাহলে কেমন করে হয়। সমুদ্রের বালিতে একটু তো স্মৃতি রেখে যাই, তাই তো খুব মনোযোগ সহকারে বসে পড়লাম সমুদ্রের বালিতে নাম লিখতে। বাট কোনো লাভ হলো না। কেন লাভ হলো না? কারণ এইটা ছিল টোটালি লস প্রজেক্ট। কারণ এই যে সমুদ্রের নিষ্ঠুর এবং অমানবিক একটা বিশাল বড় ঢেউ এসে আমার আবেগ, বিবেক, ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে লেখা নামটা এই যে ভাসিয়ে নিয়ে গেল। যাই হোক, ব্যাপার না, আমিও ভাই এত সহজে হারার পাত্র না, সরি পাত্রী না। একবার ভাসিয়ে নিয়েছিস ভালো কথা, বাট তাই বলে কয়বার ভাসাবি? তাই আবার খুব মনোযোগ দিয়ে লিখতে বসে পড়লাম, আর এইবার I am success. যাই হোক, সকালে অনেকটা সময় বিচের পাড়ে কাটানোর পর যখন সূর্য খুব ভালোভাবেই তাপ দিতে শুরু করলো তখন আর আসলেই টেকা যাচ্ছিল না। তাই আমরা আবার হোটেলে চলে আসলাম। আর আজকে আমাদের চেক আউট করার কথা, সো রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাগেজগুলো গুছাতে হবে। যদিও আমি রাতেই ম্যাক্সিমাম জিনিস গুছিয়ে রেখেছি, তারপরেও টুকটাক বাকি যা যা আছে সব কিছু গুছিয়ে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে চেক আউট করে নিব। আর আমাদের প্ল্যান ছিল আজকের ইফতারটা আমরা বিচের পাড়ে করব। যেহেতু আমরা 11টার মধ্যেই চেক আউট করেছি, তাই চেক আউট করার পর আমরা ডিসাইড করেছিলাম আমাদের লাগেজগুলো হোটেলের লবিতে রেখে সারাদিন আমরা কক্সবাজার ঘুরে সন্ধ্যার পর আমরা চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর নেক্সট ডে আমরা চিটাগং ঘুরবো। তো আমাদের প্ল্যান অনুযায়ী চেক আউট করার পর আমরা লাগেজগুলো লবিতে রেখে সারাদিন কক্সবাজার ঘুরেছি। আর এখন বিকেলবেলা, সো এখন আমরা এসেছি আমাদের ইফতারগুলো কিনে ফেলতে। ইফতার কিনে এরপর আমরা সব কিছু নিয়ে সমুদ্রের পাড়ে চলে যাব। ইফতারি কিনতে এসে যেই জিনিসটা আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে, এখানে 1 টাকা করেও পেঁয়াজু পাওয়া যায়। খুব ছোট ছোট কিউট সাইজের পেঁয়াজুগুলো 1 টাকা করে বিক্রি করা হয়, যেটা এর আগে আমি কখনোই দেখিনি। তো আমরা যেহেতু দুইজন ছিলাম, আমাদের যা যা খেতে ইচ্ছে করেছিল বা আমাদের দুইজনের জন্য যা যা প্রয়োজন টুকটাক সব কিছুই কিনে এইবার আমরা বিচের পাড়ে চলে যাব।
আর তখন মেবি 5টার মতো বাজে। এই হচ্ছে তখন বিচের পরিবেশ। তখনও এরকম ছোট ছোট বাচ্চারা বিচের পাড়ে খেলাধুলা করছিল। যেহেতু আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার এসে আমরা একটা দিন বিচের পাড়ে বসে ইফতার করব, তাই আমি বাসার থেকে আসার সময় একটা বেডশিট নিয়ে এসেছিলাম। বাট এখানে এত বেশি বাতাস ছিল, এত বেশি বাতাস ছিল, কোনোভাবে এটা বিছাতে পারছিলাম না, বারবার উড়ে যাচ্ছিল আর অনেক বালি দিয়ে একদম ভরে যাচ্ছিল। তো ওই দিন আবার সকালবেলা আমরা কিছু টুকটাক শপিং করেছিলাম। ফাইনালি যেটা করলাম, ওই শপিং ব্যাগগুলো দিয়ে বেডশিটের চারপাশে চাপা দিয়ে খুব কষ্ট করে বেডশিটটা বিছাতে ফাইনালি সক্ষম হলাম। স্পেশালি রমজানে ফেসবুকে ঢুকলেই ভিডিওস বা রিলসগুলোতে খুব বেশি চোখে পড়ে যে এরকম বিচের পাড়ে চাদর বিছিয়ে খুব সুন্দরভাবে স্মুথলি ইফতার করছে, খুব সুন্দর মোমেন্ট এনজয় করছে। তবে তার জন্য যে কী পরিমাণ স্ট্রাগল করতে হয় ওইটা আমি ওই দিন খুব ভালোভাবেই টের পেয়েছিলাম। সামান্য একটা চাদর বিছাতে আমাদের দুইজনের নাজেহাল অবস্থা। যাই হোক, ফাইনালি চাদরটা বিছিয়ে নিলাম। আর এর মধ্যে প্রায় ইফতারের সময়ও ঘনিয়ে আসছে। তো আমরা ইফতার করার জন্য টুকটাক যা যা কিনে নিয়ে এসেছিলাম আস্তে আস্তে ওইগুলো আমি গুছাচ্ছিলাম। শরবত হিসেবে আমরা ম্যাঙ্গো জুস নিয়েছিলাম। আর ইফতার করার জন্য আমরা দুইটা ওয়ান টাইম প্লেট, দুইটা না তিনটা ওয়ান টাইম প্লেট আর দুইটা ওয়ান টাইম গ্লাস নিয়েছিলাম। আর যেহেতু আগেই জানতাম বিচের পাড়ে বসে ইফতার করব, তাই আমি বাসা থেকে একটা ছোট বক্সে করে কয়েকটা খেজুর নিয়ে এসেছিলাম, যার ফলে আমাদের আর বাহির থেকে খেজুর কিনতে হয়নি। বাতাসের সাথে সাথে এত বালি উড়ে আসছিল যে একটু পরপরই প্লেট গ্লাসগুলো একদম বালি দিয়ে ভরে যাচ্ছিল। যদিও বারবার টিস্যু দিয়ে ক্লিন করছিলাম, বাট কোনো লাভ হচ্ছিল না। এই হচ্ছে অবস্থা। তো এই জন্য আমরা আর ইফতারগুলো খুব বেশি আগে না বের করে অলমোস্ট যখন আজানের সময় হয়ে আসছিল তখন ইফতারগুলো বের করছিলাম, কারণ আগে বের করলে হয়তো বা এগুলো আর খাওয়াই যেত না, একদম বালি দিয়েই ভরে যেত। ইফতারে আমরা দুইজনের জন্য বেগুনি, পেঁয়াজু, আলুর চপ নিয়েছিলাম, তারপর ছোলা বুট ছিল, সাথে অল্প করে মুড়ি নিয়েছিলাম। আর ও হ্যাঁ, বুন্দিয়া ছিল, ম্যাঙ্গো জুস ছিল, খেজুর ছিল। এই তো এইগুলো দিয়ে আলহামদুলিল্লাহ ওই দিন মনের মতো খুব সুন্দর একটা ইফতার করেছিলাম, যেটা সারা জীবন মনে থাকবে। তখন চারপাশের পরিবেশ আসলেই এত সুন্দর লাগছিল, ভিডিওটা এডিট করতে বসে যেন আমি আবার এই সময়গুলো মিস করতে শুরু করেছি। দেখেই বুঝতে পারছেন তখন কি পরিমাণ বাতাস ছিল। যদিও এই বাতাসের সুবিধা অসুবিধা দুইটাই ছিল, তবে সব কিছু মিলিয়ে এনজয় করার মতো। আমি ভেবেছিলাম শুধু আমরাই হয়তো বা এরকম সমুদ্রের পাড়ে বসে ইফতার করব। তবে যখন ইফতারের টাইম ঘনিয়ে আসলো তখন দেখতে পেলাম আমাদের মতো এরকম আরও অনেক মানুষ সমুদ্রের পাড়ে বসে ইফতার করার প্রিপারেশন নিচ্ছে। অনেকে গ্রুপ করে করে ফ্রেন্ডসরা মিলে এসেছে, অনেকে আবার ফ্যামিলি মেম্বার্সরা মিলে এসেছে। আশেপাশে সবাইকে এরকম ইফতারের প্রস্তুতি নিতে দেখে ওই মোমেন্টটা আসলেই কেমন যেন একটা ফিল হচ্ছিল, অনেক ভালো লাগা কাজ করছিল।
আজানের আর তখন 3-4 মিনিট বাকি, তাই আমি গ্লাসে জুসগুলো ঢেলে নিচ্ছিলাম। আর আজান পড়া মাত্রই আমরা আমাদের ইফতারটা শুরু করি, যদিও তখন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ইফতার শেষে আমরা আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো এরকম একটা ব্যাগে ভরে একদম দূরে ডাস্টবিনে গিয়ে ফেলে আসি। সমুদ্রের পাড়ে এই জিনিসগুলো ফেলে রাখা একদমই উচিত না। এত সুন্দর পরিবেশ যেহেতু আমরাই এনজয় করি, তাই পরিবেশ রক্ষা করার দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদেরই। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন পার করেছি। এরপর আমরা হোটেলে গিয়ে আমাদের লাগেজগুলো নিয়ে চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you for watching my video. Allah Hafiz.